গুড মর্নিং, নমস্কার। আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:30। তো এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। উঠেছি অনেকক্ষণই হয়ে গেছে, ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে এসেছি কিচেনে চা করতে। তো এখন 3 কাপ চা করে নিলাম। বিজয় নেই, বিজয় গিয়েছে বাজারে, তো বাজার থেকে ফিরলে তখন ওর জন্য আবার চা করে দেবো। এখন আমার জন্য, ছেলের জন্য, আর ছেলের বন্ধু এসেছে, তো ওকেও একটু চা দেবো। আসলে এবছর থেকে ম্যাথের টিচারটা বাড়িতেই রেখেছি, তো উনি আসবেন পড়াতে, তবে উনি একটু পরে আসবে। তো উনি আসলে ওনাকে পরে চা করে দেবো। এখন আমাদের তিনজনের জন্য একটু চা করে নিয়েছি। ওদিকে চা খেয়ে এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। এই ঘরের বিছানাটা তোলা হয়েছিল না, বিছানাটা গুছিয়ে তারপরে যাব রান্না করতে। আর আজকে দুপুরে মা, বাবা, ভাই সবাই আসতে চলেছে, একটু কারণবশতই আসতে চলেছে, তবে খাওয়া দাওয়াটা দুপুরে আমাদের এখানেই হবে, তো সেই জন্য আজকে একটু বেশি রান্না হবে। বেশি রান্না হবে বলতে বেশি পদ করব না, আমি 1 থেকে 2 পদই করব, তবে কোয়ান্টিটিতে বেশি হবে। ভেবেছিলাম আজকে একটু মাংস করব, তবে মা ভাই সবাই বলল যে মাংস খাবে না, তো সেই জন্য বিজয়কে মাছ আনতে বলেছি। তো বিজয় বাজারে গিয়েছে মাছই নিয়ে আসতে। তবে আমার যে কাজে দিদি আছে সে তো শুধু ঘর মোছে, আর দিদি ঘর মুছতে ওই 10:30 থেকে 10:45টার মধ্যেই চলে আসে। সেই জন্যই ভাবছি মাছের ঝোলটা আগে করে নেব, পরে ভাত আর অন্য কিছু করলে সেটা পরে করব। আর এদিকে বিজয়ের জলখাবারে একটু বয়েল এগ করব, আর তার জন্য আমি এই যে Agaro র এগ বয়লারটা রয়েছে, egg boiler and poacher, তো সেটাই বের করে নিয়েছি। আর এটা তো ভীষণ ইউজফুল একটা প্রোডাক্ট, আমি অনেক দিন থেকে ইউজ করছি।
এই egg boiler and পোচারের মধ্যে এগ বয়েল করা যায়, পোচ করা যায়, যে কোনো খাবার স্টিমও করা যায়, ভীষণ ইউজফুল। আর তার পাশাপাশি খুব সুন্দরভাবে চটজলদি হয়েও যায়। তো এদিকে দেখতেই পাচ্ছেন দুটো ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, আমার ঝটপট হয়েও গেছে। আর এই এগ বয়লারের সঙ্গে আপনারা একটা মেজারিং কাপও পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি ভীষণ ইউজফুল, আপনারা যদি পারচেস করতে চান আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে বাই করতে পারেন। এদিকে দেখতেই পাচ্ছেন এগটা কত সুন্দর পারফেক্ট বয়েল হয়েছে। তো চলুন বিজয়কে খাবারটা দিয়ে আসি। আর এদিকে এক কাপ চাও করে দিয়েছিলাম সঙ্গে। ওদিকে বিজয় বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তবে মাছের প্যাকেটে এখনও হাত দিইনি, ভাবলাম মশলাটা রেডি করে নিই, তারপরেই মাছটা ধুবো। আর মশলা করতে এসে দেখলাম জিরেটা খালি হয়ে গেছে, যদিও দুদিন আগের থেকেই কম কমই ছিল, বিজয়কে বলেছিলাম নিয়ে আসতে, তো ও তো গুঁড়ো নিয়ে এসেছে, মানে জিরের পাউডারটা নিয়ে এসেছে। তো পাউডার যদিও খাই না, তো আছে থাক, পরে যখন লাগবে তখন নাই নেব। তারপরে বিজয়কে বলেছিলাম গোটাটাও আনতে, গোটাটাও অর্ডার দিয়েছিল, এসেছে। তো সেই জন্য সেটা একবারে ভরে নিয়ে তারপরে বাকিটুকু আমি পেস্ট করে নেব। অনেক দিন আগে মৌসুমি আমাকে কমেন্ট করেছিল, একবার না অনেকবার আমাকে বলেছিল যে দিদিভাই তুমি ধনেপাতা দিয়ে যে মাছের ঝোলটা করো সেটা খুব ভালোভাবে ডিটেলসে শেয়ার করতে। তাকে বলেওছিলাম যে আমি অবশ্যই শেয়ার করব, তবে অনেক কারণবশত সত্যি কথা বলতে মাছ নিয়ে আসলে রান্না করে ফেলতাম, সেটার ভিডিও শ্যুট করাই হতো না। তাই আজকে ভেবেছি পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই মিক্সির জারের মধ্যে 2 টেবিল স্পুন মানে বড় চামচের 2 চামচ মতো গোটা জিরে নিয়েছি, তার সঙ্গে 10-11টা মতো কাঁচা লঙ্কা নিয়েছি আর 2 ইঞ্চি মতো আদা নিয়েছি। দিয়ে খুব স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তারপরে বাটিতে ঢেলে নিয়েছি আর মিক্সিটাও একটু ধুয়ে জলটা ঢেলে নিয়েছি। তারপরে এই মিক্সির জারের মধ্যে এই যে আমি ফ্রেশ ধনেপাতা ভালো করে ধুয়ে রেখেছি, তো সেটাকেই মিক্সিতে করে খুব স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে ছোটো আটির এক আটি মতো ধনেপাতা নিয়েছি। আমার আজকে যেহেতু 1 কিলোর ওপরে, মানে ওই 1 কিলো 150 গ্রাম মতো মাছের কোয়ান্টিটি, তো সেই হিসেবে মশলা করেছি। আপনারা আপনাদের মাছের কোয়ান্টিটি অনুযায়ী মশলা করে নেবেন। খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না এই মাছের ঝোলটাতে। আর আমি এই যে আদা জিরে লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে একেবারে লবণ আর হলুদটাও নিয়ে নিলাম। ওদিকে মশলাটাকে রেডি করে রেখে দিয়েছি, তাহলে রান্নাটা আমার ঝটপট হয়ে যাবে। আমি রান্না করার আগে মশলাটা গুছিয়েই রান্না করতে পছন্দ করি, তাহলে হুটোপাটাটা কম হয়। যাই হোক, এদিকে প্রথমে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। আলুর সঙ্গে বেগুনও ভাজা যেতে পারে একসঙ্গে, কোনো ব্যাপার না। তবে আজকে যেহেতু অনেকটা কোয়ান্টিটির মাছ রয়েছে তো বেশি গলে যাবে, আর এই শীতের বেগুনগুলো একটু বেশিই নরম হয়, সেজন্য আমি বেগুনটা আগে ভেজে তুলে রাখবো। আর এদিকে মাছগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই মাছটাকে এবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই মাছের ঝোলটা আমার হাতের একটা ফেমাস রেসিপি বলতেই পারেন, কারণ সবাই এই মাছের ঝোলটা ভীষণ পছন্দ করে। আমার বাপের বাড়ির এবং শ্বশুর বাড়ির সবাই আমার হাতের এই ধনেপাতা দিয়ে মাছের ঝোলটা খেতে খুব পছন্দ করে।
আর এইভাবে মাছের ঝোলটা সত্যি খেতেও দুর্দান্ত হয়, বিশেষ করে শীতের সময় বেশি ভালো লাগে, কারণ শীতের সময় ধনেপাতার খুব সুন্দর একটা স্ট্রং ফ্লেভার থাকে। গরমের সময়ও ধনেপাতা পাওয়া যায়, সে টাইমেও করে খাওয়া যেতেই পারে, তবে শীতের সময় তার একটা আমেজই আলাদা, মানে তার মজাটাই একটু আলাদা হয়। খুব টেস্ট হয়, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন, খুব সুন্দর হয় এই মাছের ঝোলটা। আর এই মাছটা মানে সরি, এইভাবে মাছের ঝোল আপনারা রুই, কাতলা, বাটা, পোনা সব রকম মাছ দিয়েই করতে পারবেন। আমি রুই মাছ দিয়েও করি, কাতলা মাছ দিয়েও করি। তবে একটা জিনিস দেখেছি, একটু বড় সাইজের কাটাপোনা মাছ দিয়ে করলে এই মাছের ঝোলটা বেশি টেস্ট হয় ভালো। আসলে আজকে ভেবেছিলাম একটু মাটন করব, তবে আমার হাতের এইভাবে মাছের ঝোল আমার ভাই খেতে খুব পছন্দ করে, তার পাশাপাশি আমার মাও খুব ভালোবাসে। তবে আমার বাবা ধনেপাতা খায় না, তো বাবার জন্য আলাদা করে তুলে রাখবো। আর মা আর ভাই খুব পছন্দ করে, সেজন্যই আমি আজকে এই মাছের ঝোলটা করছি। আসলে সত্যি কথা বলতে আমি যত ভালো করেই মাটনটা করি না কেন, মায়ের মতো অতটা ভালো টেস্ট আনতে পারি না। ভালো হয়, তবে মায়ের মাটনের টেস্টটা পুরোটাই আলাদা, খুব সুন্দর খেতে হয়। সেই কারণে বাপের বাড়িতে আমরা গেলে বা মারা আমাদের বাড়িতে এলে মাকেই সেই দায়িত্বটা দেওয়া হয়, মাটন রান্না করার দায়িত্বটা দেওয়া হয়। তবে মাছ করলে আমিই করি, কারণ আমার হাতের মাছের ঝোল খেতে আমার বাবার বাড়ির সবাই খুব পছন্দ করে, সেই কারণে মাছের ঝোলটা আমিই করি। যাই হোক, ওদিকে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি একটু বেশি করে তেল দিয়ে। তারপরে এই যে আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আর এই মাছের ঝোলে কোনো রকম ফোড়নের প্রয়োজন পড়ে না, কোনো কিছু ফোড়ন দেওয়ার দরকার নেই, কারণ এই মাছের ঝোলের মেন স্ট্রং ফ্লেভারটাই হচ্ছে ধনেপাতার ফ্লেভারটা। তো যাই হোক, আলুগুলো একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে যে মশলাটা বাটিতে ঢেলে রেখেছিলাম লবণ হলুদ মিশিয়ে, সেই মশলাটা দিয়েই আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না একেবারে তেল ছেড়ে দিচ্ছে, একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব মশলাটা। ওদিকে পাশের ওভেনে আমি জল গরমও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন মশলাটা একদম শুকনো শুকনো করে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গরম জলটাকে অ্যাড করে দেব। যে কোনো রান্নাতে গরম জল দিলে দেখবেন রান্না করতেও সময় কম লাগে, তার পাশাপাশি রান্নার টেস্টটাও ভীষণ ভালো হয়। আমি অনেকবার খেয়াল করে দেখেছি ঠান্ডা জলের থেকেও গরম জল তরকারিতে দিলে সেই তরকারির টেস্ট খুব ভালো হয়। যাই হোক, গরম জল দেওয়ার পরেই তো ঝোলটা ফুটে উঠেছিল। তো ঝোল ফোটার 2-5 মিনিট পরে আমি মাছ আর বেগুনটাকে ভেজে রেখেছিলাম, তো সেটাকেই এবার দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে হাই ফ্লেমে আমি ঢাকা চাপা দিয়ে অন্তত 7-8 মিনিট মতো ফুটিয়ে নেব। আপনারা যখন আমার রেসিপিগুলো বাড়িতে ট্রাই করেন আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে বলেন যে mampi খুব ভালো হয়েছিল তোমার তৈরি করা রেসিপিটা, আজকে ট্রাই করেছিলাম, আমার ভীষণ ভালো লাগে। আপনারা আমার রান্নার ভীষণ প্রশংসা করেন। তার পাশাপাশি অনেক কিছু রিকোয়েস্টেড ভিডিও আছে, মানে রেসিপি রিকোয়েস্টেড ভিডিও, সেগুলোও আমি অবশ্যই এক এক করে দেখাবো।
আর এই রেসিপিটা আপনারা ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, কেমন খেলেন। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন। যাই হোক, এখানে বাবার জন্য মাছের ঝোলটা তুলে রাখলাম, কারণ বাবা ধনেপাতা খায় না। আর এদিকে বাবারটা বাটিতে তুলে রেখে তারপরে এই যে ধনেপাতাটা যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে আরও 4-5 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তাহলেই আমার ধনেপাতা দিয়ে মাছের ঝোল তৈরি হয়ে যাবে। ভীষণ ভালো হয় এইভাবে মাছের ঝোল করলে, একবার ট্রাই করে দেখবেন। ওদিকে কাজের দিদি ঘরটা মুছে দিয়ে গেছে, তার আগে আমি ঝটপট করে বাসনটা মেজে রান্নাঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন 12টা মতো বাজে, ভাত চাপিয়ে দিয়েছি। তার পাশে এখানে এই যে পুঁই মিটুলি বা পুঁই মুচুরি বা হচ্ছে পুঁই ফল যাই বলুন না কেন, এটা ভাজা খেতে আমাদের বাড়ির সবাই আমরা খুব ভালোবাসি। তো এই হচ্ছে আজকে সিম্পল দুপুরের মেনু। তো চলুন মাছের ঝোলের ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে বাটিতে রয়েছে বাবার জন্য মাছের ঝোল তুলে রেখেছি, সেটা তো আপনাদেরকে দেখালামই। আর পাশেই রয়েছে ধনেপাতা দিয়ে মাছের ঝোল। দুর্দান্ত খেতে হয়েছিল, একবার ট্রাই করে দেখতেই পারেন, বারবার বলছি যদিও। তো যাই হোক, মাছের ঝোলটা খুব সুন্দর খেতে হয়েছিল। একটু পরেই মা বাবা চলেও আসবে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।